আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাটোর শহরের প্রাণকেন্দ্র কানাইখালীতে। নাটোরের রাতের যে আবহাওয়া, হঠাৎ করে কুয়াশা পড়েছে চারিদিকে, আর শীতের তীব্রতা অনেক বেড়ে গেছে। দীর্ঘ কয়েক বছর এরকম ধরনের শীত বা কুয়াশা নাটোর শহরে পড়েনি। এই বছরই আজ হঠাৎ করে এরকম আবহাওয়া আর কুয়াশা পড়েছে। আর কুয়াশার পাশাপাশি হালকা করে লিওর পড়ছে।
নাটোরে বিগত বছরে এরকম ধরনের কুয়াশা বা এরকম ঠান্ডা পড়ছে কি?
না।
মোটামুটি আজ থেকে 7-8 বছর আগে এরকম কুয়াশা পড়ছে, 7-8 বছর আগে এরকম ঘন কুয়াশা পড়ছে, 7-8 বছর আগে।
আপনার নাম কি?
আমার নাম জাহিদ।
তো আপনি নাটোরে এরকম ধরনের কুয়াশা দেখেছেন?
না, আমার জন্মে দেখিনি, কারণ শুনেছি যে অনেকদিন আগে বলে হয়েছে।
বিগত বছরে কি এরকম কুয়াশা ছিল?
না, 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 এবারকার লাগান কুয়াশা বিগত দিনে হয়নি।
আচ্ছা।
তবে ওই অন্যান্য বছরে রাত 3টে 4টের দিকে পড়ছে, হয়েছে, কিন্তু এই এত সকালে হয়নি।
এরকম সময় হয়নি?
না।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
নাটোরের যারা স্থানীয় লোকজন আছে, আমরা তাদেরকে জানার চেষ্টা করলাম যে বিগত 8-10 বছরের মধ্যে এরকম ধরনের আবহাওয়া নাটোর শহরে ছিল কি না। তারা তাদের মতামত জানালো। তো আমিও হঠাৎ এরকম আবহাওয়া দেখছি, আমিও এরকম আবহাওয়া নাটোর শহরে দেখিনি। নাটোর শহরে অনেক শীত পড়েছে, আর হঠাৎই করে আজকে প্রচণ্ড কুয়াশায়।